অলরেডি কল দিছে অনেকবার প্রধান টধানে। ভাই, আজকে রোডটা অবরোধ করার কারণ কিটা?
অবরোধ করার কারণ হয়েছে, বিগত 7 দিন ধরে, প্রায় 6 দিন আমরা ময়নামা এলাকার মধ্যে কারেন্ট নাই। তারপরে আমরা প্রধান মেম্বার হইতে সবাই জানানো হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, এমনকি ইলেকট্রিক্যাল লোক আসলো একদিন, আইয়া দেখে গেছে তারা। তারার কোনো হেলদোল নাই। আজকে 2-3 দিন আমরা অপেক্ষা করছি, 7 দিনের মাথাতে আজকে আমরা বাধ্য হয়েছি যে রাস্তা অবরোধ করার লাগে। জনসাধারণ, আমরা যারা এখন এখানে কষ্ট করতেছে, তারা আটকে পড়ছে, তারাও জনসাধারণ। মানে আমরা বাধ্য হওয়ার পরে এদিকে আইছি যে রাস্তা অবরোধ করতে।
অফিসে জানানো হয়েছে?
সব কিছু জানানো হয়েছে, অ্যাপ্লিকেশনও দেওয়া হয়েছে।
তো তারা কি কইছে? তারা কি ঠিক করে দিব কইছে, এমন কোনো কথা কইছে?
লোক নাই, এই নাই, এই না, পারতো না, 7 দিন লাগবো, 10 দিন লাগবো, তারা মানে কথার কোনো মানে একটা নাই, এক জায়গাত নাই কথা।
মানে তোমরা কোনো
কোনো আশ্বাস দিতেছে না, কোনো আশ্বাস নাই। এই কারণে আমরা বাধ্য হয়ে আজকে এই জায়গাতে আইতে বাধ্য হয়েছি। 7 দিন ধরে জল নাই, জল খাওয়ার মতো জল নাই।
ও আচ্ছা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613।